হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Safayet from Safayet gaming pro. কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে bus Simulator Indonesia game থেকে jawa timur park যাবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে ট্যুর মোড অপশনে ক্লিক করে অ্যারো দিয়ে চিহ্নিত লোকেশনে ক্লিক করুন। এরপর গো লেখা অপশনে ক্লিক করুন। এখন গেমটি লোডিং হচ্ছে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। গেমের ম্যাপ ফলো করুন। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন, নয়তো পারবেন না। এখন আমি ভিডিওটির গন্তব্যস্থানে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছেন গাড়ি থেকে প্যাসেঞ্জার নামছে। এখন আমি গাড়ি থেকে নেমে jawa timur park দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন jawa timur পার্কটি অনেক সুন্দর। আজকের মতো এতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।